প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যেই আকৃতিটা তৈরি করেন, এটা মায়ের গর্ভের ভিতরে সম্পূর্ণ কাজ ফেরেশতাদের মাধ্যমে করান। শুধুমাত্র এই যে আমাদের মুখমণ্ডল চেহারাটা, এই মুখমণ্ডল চেহারাটা তার নিজ হাতে তিনি করেন। তো এই জন্য এই মুখমণ্ডলের ভিতরে কখনো কোনো মানুষকে মারবেন না। সমাজের ভিতরে এমন কিছু নরপিচাস স্বামী আছে যারা স্ত্রীদের এই মুখমণ্ডলের ভিতরে মেরে রক্তাক্ত করে দাগ পরিয়ে ফেলায়, চোখের ভিতরে মারে, নাকের ভিতরে মারে, গালের ভিতরে মারে। এই মুখমণ্ডল ছাড়া মারতে পারে না, এই মুখমণ্ডলে মেরে দাগ পরিয়ে ফেলায়, ফুলায়া ফেলায়, ফাটায়া ফেলায়। এগুলো ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন অনেক কষ্ট পায় রে ভাই। আরে ভাই, আপনি যখন বিয়ে করেছেন তখন তো আপনি এই মুখমণ্ডলটাই আগে দেখেছেন, চেহারাটাই আগে দেখেছেন। আপনি এখানে মেরে কেন রক্তাক্ত করেন রে ভাই? এগুলো করবেন না, এগুলো নরপিচাসের কাজ, এগুলো ভালো মানুষের কাজ নয়। তাই কখনো কোনো আমরা কখনোই কাউকে যদি মারি বা কেউ মারেন, সেই মারার ক্ষেত্রে এই মুখমণ্ডল বাদ দিয়ে সারা শরীরের যে কোনো জায়গায় আপনি মারেন, আপনার রাগ আপনি মিটান, কিন্তু এই চেহারার ভিতরে কখনো কাউকে মারার চেষ্টা করবেন না, এটা উচিত না রে ভাই। এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন এবং জানিয়ে দিয়েন, এবং আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলোর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দিয়েন। আর আমার এই কথার সাথে যদি কারো মিলে যায় যে আপনি এই কাজটি করেছেন, আমাকে মাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।